সকল প্রশংসা সৃষ্টিকর্তার উপর। BRICS কর্তৃক প্রতিষ্ঠিত ব্যাংকের নাম হচ্ছে, প্রশ্নটি 40তম BCS-এর, New Development Bank NDB, BRICS Development Bank BDB, Economic Development Bank EDB, International Commercial Bank ICB. সঠিক উত্তর হল নিউ ডেভেলপমেন্ট ব্যাংক NDB। ব্যাখ্যা: নিউ ডেভেলপমেন্ট ব্যাংক NDB যাত্রা শুরু করে 2015 সালের 7 জুলাই। NDB গঠনের প্রাথমিক আলোচনা শুরু হয় 2012 সালের BRICS সম্মেলনে এবং এ লক্ষ্যে 2014 সালে ব্রাজিল BRICS সম্মেলনে চুক্তি স্বাক্ষরিত হয়, যার ভিত্তিতে 2015 সালের 7 জুলাই অফিসিয়ালভাবে NDB তার কার্যক্রম শুরু করে। এনডিবির সদস্য 5টি, এগুলো হলো চীন, রাশিয়া, ভারত, ব্রাজিল ও দক্ষিণ আফ্রিকা। ব্যাংকটিতে প্রত্যেক সদস্যের শেয়ার সংখ্যা সমান 20% করে। এটির সদর দপ্তর চীনের সাংহাইয়ে অবস্থিত।